আপনার এই বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরান স্পর্শ করা বা ভিতরের পৃষ্ঠা ধরা যাবে না এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সোরাবোকে আর উনাশি নম্বর আয়াত কিন্তু আমি দেখেছি তা শরিফ কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা দয়া করে সঠিকটা বলবেন যদি আপনি এটা আমার কোনো বক্তব্যে শুনে থাকেন তাহলে আমার মনে আপনি ভুল শুনেছেন অথবা কেউ এটা ভুলভাবে প্রকাশ করছে কোরানে কারিমে আল্লাহবল্লাহ আলামিন বলেছেন লাইয়ামাস সুহ ইল্লাল মতাহরণ পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না এ আয়াত দ্বারায় অজু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না এ আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে আর মোতাহার বলতে পবিত্র বলতে ফেরেস্তাদের কথা বলা হয়েছে অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে যেটাকে কিতাব ও মাকনুন বলা হয়েছে আগের আয়াতে সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেশতারা তারা যারা গুনামুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না এটা লোহে মাহফুজুর কোরআনের কথা বলা হয়েছে এ আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য অজু আবশ্যক সেই মাস আলা এ আয়াত দিয়ে প্রমাণ নয় প্রমাণিত হয় না এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয় কিন্তু বেশিরভাগ মুফাসিরদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা যাই হোক তার মানে এই না যে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না বহু হাদিস এর সপক্ষে আছে একটা দুইটা নয় বহু হাদিস অনেক সাহাবিদের ফতোয়া রয়েছে আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক সেটা পাথরে লেখা হোক সেটা ওয়াল লেখা হোক এটা ধরতে হলে ধরে ধরে পড়তে হলে টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য অজু করার প্রয়োজন অজুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয় আপনি কোরান স্টাডি করবেন তেলাউত করবেন ধরবেন ধরে ধরে পড়বেন তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আওজুবিলা পারতে হয় আরেক একদিক থেকে করতে হয় নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরাহ হতে পারেন একটা গ্রুপ বাইরে রয়েছে আমাদের দেশে আহলে কোরান তারা হাদিস মানে না এই কোরান পড়েই কিন্তু তারা গোমরাহ হয়েছে তো কোরান পড়ে যেন কোরান থেকে আমি আবার ভুল ভালটা না শিখি ভ্রান্ত যেন না হই এই জন্য শুরুতে আউজ বিল্লা হেমিনের সেই তামরাজিম পড়তে হাল্লা বলেছেন কোরআত আল কোরআন ফাস্তে আইজ বিল্লাহ হেমিনের শেইত আমরাজিম যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চায়ে নিবা কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে যেমন আহলে কোরানিদেরকে করছে আদিসা শিকারকারীদেরকে করছে এরকম আমাদেরকেও হতে পারে যেন আউজুল্লাহ পড়তে হয় সে সাথে অজুও করতে হয় হ্যাঁ মুখস্থ চালাত করবেন অজু করার প্রয়োজন নাই এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান মওলানা এমদাদুল হক নামে একজন আলেম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বইগুলোর সম্পাদনা যিনি করতেন এখনো করেন তিনি একটা বই লিখেছেন কোরআন স্পর্শ করতে অজুর প্রয়োজন আছে কিনা এই বইটা কিনে নিতে পারেন সেখানে বিস্তারিত দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে সেখানে আপনি পাবেন সাহবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার নবী সাল্লাহাম হাদিস আছে যে কোরআন এটা অজু ছাড়া স্পর্শ করা যাবে না অতএব এ আয়াত লেমসুল্লাহরণ আয়াত এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নেই অন্য আরো অনেক হাদিস আছে